হাজার ছাব্বিশ কালিয়াচক এক গ্রামীণ বইমেলা কেমন হলো? খুবই সুন্দরভাবে হলো, তবে স্টলের যে সংখ্যা অতি নগণ্য।
স্টলের সংখ্যা তখনই বাড়বে যখন আমরা বই বিক্রির সংখ্যা বাড়াতে পারবো।
জেলা জুড়ে যত পরিমাণ বই বিক্রি হয়েছে, কালিয়াচকেই তার সিংহভাগ বই বিক্রি হয়েছে। আর কালিয়াচকের এই গ্রামীণ বইমেলা, এখানে এত লোক থাকা সত্ত্বেও কি এমন ছিল যে
আশা করব আমাদের গতবার যা ছিল এবার থেকে অনেক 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 বেশি বই কিনেছি।
কাছ থেকে আমি জানতে চাইবো এবারে দু হাজার ছাব্বিশ গ্রামীণ বইমেলা কেমন হলো?
দারুণ সফল হয়েছে। গতবারের চেয়ে অন্তত দশ গুণ বই বেশি বিক্রি হয়েছে।
অনেকই পারফর্মার উপস্থিত থাকলেও এই স্টেজে তাদেরকে পারফরমেন্স করার সুযোগটা দেওয়া হলো না, এই ব্যাপারে আপনি কি বলবেন?
না না, কাউকে আমরা বাদ দিইনি।
আমরা আমরা যেতে দেখলাম কিছুক্ষণ আগেই একটি মানে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের লোকেরা যাচ্ছিল সময়ের অভাবে, আর সেই উদ্দেশ্যে আমি ব্যাপারটা জানতে চাইলাম, যদিও তিনি হই হই করে বলে উঠলেন। তো আমাদের দায়িত্ব রয়েছে কালিয়াচক ব্রেকিং নিউজ চ্যানেলের পুরো দায়িত্ব রয়েছে হুবহু সঠিক তথ্য তুলে ধরা, কারণ আমরা চাইছি কালিয়াচকের লক্ষ লক্ষ লোক চাইছি আজকে মেলা কমিটি যেভাবে মেলাটা পরিচালনা করলো, আগামী দু হাজার সাতাশ এই মেলাটা আবার যেন হয়। তবে ভুল ত্রুটি যত সমস্ত কিছু আছে তা সরিয়ে দেওয়াই আমাদের মূল দায়িত্ব।
একটা সামান্য ঘটনা কি হয়েছিল, বাচ্চারা বিরক্ত হয়ে নিচে নেমে গেছিল, আমরা আবার তাদেরকে ফিরিয়ে নিয়ে এসেছিলাম।
একথা আমাদের মনে রাখতে হবে, গার্জেনরা যেন অন্ততপক্ষে ছেলে মেয়েকে একটা বরাদ্দ দেয় যে এই টাকা খাবি, এই টাকার বই কিনবি।
গতবারের তুলনায় এবার বেশ ভালো হয়েছে, তবে আমাদের একটু নজর দিতে হবে আরেকটু যেন বইয়ের স্টলের সংখ্যাটা বাড়ে।
স্টল সংখ্যা অবশ্যই বাড়াতে হবে এবং বইয়ের স্টল সংখ্যা বাড়াতে হবে, সেদিকে আমরা অবশ্যই নজর দেব।
One who is tired of book is tired of life. জীবনকে ভালোবাসতে হলে বইকে ভালোবাসতে হবে। আজকের এই বইমেলা খুব গতবারের তুলনায় অনেক ভালো হলো।
মির্জাপুর বরাবরই ইতিহাস রচনা করে, আবার ইতিহাস রচনা করলো কালিয়াচক গ্রামীণ বইমেলা।
বইমেলা করার জন্য অর্থ ডোনেট করেছেন এবং বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। সবাইকে শেষ দিনে আমরা বইমেলা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ।
এই মেলা যার উপরে ভর দিয়ে পাঁচ দিন চললো অর্ঘ স্যার,
সব মানুষকে ভালোবেসে আপন করে এই মঞ্চে প্রত্যেক শিশুরা পারফর্ম করেছে, প্রত্যেক স্কুল পারফর্ম করেছে, প্রত্যেকটা কবি সাহিত্যিক এখানে কবিতা পাঠ করেছে এবং গত বছরের তুলনায় প্রচুর বই এখানে বিক্রি হয়েছে। এটাই আমাদের সব থেকে গর্বের।
এবারে আমাদের ষাটখানা স্টল হয়েছে, যত নাম নামি দামি স্কুল রয়েছে সমস্ত স্কুলে নিজে নিজের প্রতিভা দেখানোর জন্য আমাদের এখানে এসেছেন। কলেজ থেকে আমাদের চৌত্রিশ হাজার টাকার বই কিনেছে, নাইমোজা হাই স্কুল থেকে চল্লিশ হাজার টাকার বই কিনেছে, এরকম বহু প্রতিষ্ঠান রয়েছে।
আগামী বছরের জন্য আপনি কি ভাবছেন?
কালিয়াচক এবং মালদার সমস্ত লোক যারা এসেছিলেন বইমেলায়, তারা নিজের স্বেচ্ছায় আমাদের বইমেলা কমিটির সদস্য হতে চেয়েছেন। তার মানে বুঝে নিতে হবে আগামীতে বইমেলা কত বড় হবে।
মালদাহ জেলা কালিয়াচক এক গ্রামীণ বইমেলা সম্পূর্ণভাবে সার্থক হয়ে উঠেছে, কারণ তিন লক্ষ টাকার বই একদিনেই বিক্রি। আগামী দু হাজার সাতাশ বইমেলা হওয়ার সম্ভাবনা প্রবল।